সমুচা অথবা সামুচা যেই যেটা বলেন না কেন, মেইন কথা হচ্ছে এই সিক্রেট ভাঁজটা আসলে জানা জরুরি। আর এই সিক্রেট ভাঁজটা যদি একবার জেনে যান তাহলে এক মিনিটের মধ্যে আপনারা অনেকগুলা সামুচা একসাথে বানাই ফেলতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কতগুলো সামুচা শিট নিয়েছি, আর এটা আমি কারওয়ান বাজার থেকে কিনেছিলাম মাত্র পঞ্চাশ টাকা খরচ করে। এর মধ্যে প্রায় তিরিশটার মতো সামোচা শিট থাকে। তো আমি যেটা করি, প্যারা ছাড়া সামোচা ঝটপট এভাবে বানাই ফেলি। তো একটু খেয়াল করেন, আমি জানি আপনারা একবার দেখলেই শিখে ফেলবেন। সমুচা শিটের এক কর্নার থেকে ধরতে হবে প্রথমে, তারপরে এভাবে কোণ করে মুড়িয়ে নিতে হবে। বাকি অংশটুকুতে ময়দার গাম লাগিয়ে নিয়েছি আর এটা সমান করে ভাঁজ করে নিলাম, আর যেটুকু অংশ বাকি ছিল সেটাতে আবার ময়দার গাম মাখিয়ে মুড়িয়ে নিলাম। ব্যাস হয়ে গেছে। এভাবে সবগুলো সামোচা আমি বানিয়ে নিয়েছি এবং মিডিয়াম আঁচে ডুবো তেলে ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার সামোচাগুলো কি পারফেক্ট হয়েছে। আর বাদ বাকি সামোচাগুলো একটা ছড়ানো প্লেটে তিন ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম, তারপরে একটা এয়ারটাইট বক্সে ভরে আবারও ডিপ ফ্রিজে রাখছি। ইনশাল্লাহ দুই তিন মাস ভালো থাকবে।